পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার্স সমিতির মুখপত্র প্রবীণ কণ্ঠ এর ৩০তম বর্ষ উদযাপন উপলক্ষে রবিবার সাংস্কৃতিক প্রতিযোগিতার আসর বসল শহরের বাবুপাড়াস্থিত কর্মচারী ভবনে। সমিতির জেলা সম্পাদক গৌরাঙ্গ রায় জানিয়েছেন, সংগঠনের মুখপত্র ৩০তম বর্ষ উদযাপন করছেন তারা বিভিন্ন প্রতিযোগিতার মধ্য দিয়ে। আবৃত্তি, কবিতা, গান প্রতিযোগিতার পাশাপাশি খেলাধুলাও রয়েছে। তিনি আরো জানিয়েছেন, গতকাল মালবাজারে মহকুমা স্তরে অনুষ্ঠিত হচ্ছে, আজকে সদর মহকুমা অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। এছাড়াও আগামী ৩০শে ডিসেম্বর জেলাগতভাবে উদযাপনের সমাপ্তি হবে বলেও তিনি জানিয়েছেন।
আমি তোমার যাচ্ছি নে চলে, রামে যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনামানিক বই, আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে।
দেশলাইয়ের কাঠি এত নগণ্য, হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি, এই দেশলাইয়ের কাঠি এত নগণ্য।
আজকে আমাদের সমিতি পশ্চিমবঙ্গ রাজ‍্য সরকারি পেনশনার সমিতি, তার যে মুখপত্র প্রবীণ কণ্ঠ, তার ৩০তম বর্ষ আমরা উদযাপন করছি। আমরা এই উদযাপন যেভাবে করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের পরিবার পরিজনের মধ্যে আমাদের যে ছেলে মেয়েদের নিয়ে তাদের নিয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা করছি। আমরা গতকাল মালবাজারে আমাদের অনুষ্ঠিত হচ্ছে মালবাজার মহকুমা স্তরে এবং আজকে সদর মহকুমা স্তরে অনুষ্ঠিত হচ্ছে এবং আগামী ৩০ তারিখে আমরা জেলাগতভাবে আমাদের এই কর্মসূচি অর্থাৎ উদযাপন আমরা সমাপ্ত করব। এর মধ্যে আমরা যেমন অঙ্কন প্রতিযোগিতা রেখেছি পরিবার পরিজনদের ছেলে মেয়েদের নিয়ে দুটো বিভাগে, আমরা আবৃত্তি প্রতিযোগিতা রেখেছি, আমরা সঙ্গীত প্রতিযোগিতা রেখেছি। এছাড়া কিছু খেলাধুলা আছে আমাদের পরিবার পরিজনদের নিয়ে। আমরা মূলত আজকে যে সময় আমরা করতে যাচ্ছি, আমাদের ভারতবর্ষের যে সংস্কৃতি, যে বহুত্বের মধ্যে মিলন, সেই জায়গায় আজকে বিঘ্ন ঘটছে, আমাদের সংবিধান আঘাতপ্রাপ্ত হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা সুস্থ সংস্কৃতির প্রয়োজন। সেই নিরিখেই আমাদের সমস্ত যে কর্মসূচিগুলো করছি, আমাদের যে প্রতিযোগিতাও করছি, তার মধ্যেও তার প্রতিফলন আমরা ঘটানোর চেষ্টা করছি। আজকে আমাদের।